আমরা যেরকম আজকে ধাওয়া খেয়েছি, পুলিশকেও সেরকম ধাওয়া খাইয়ে পুলিশকে ধাওয়া খাইয়ে ছাড়বো। এবং রীতিমতো পুলিশ কিন্তু ধাওয়া করা হয়েছে পুলিশকে। পুলিশ এখান থেকে পালিয়ে গেছে, পুলিশ এই মুহূর্তে এখান থেকে পালিয়ে গেছে। যে কজন পুলিশের হামলা, পুলিশ কর্মীকে ধরা হয়েছে। এই মুহূর্তে পুলিশ কর্মীকে আমরা দেখতে পাচ্ছি ঘিরে ধরে তাকে, পুলিশ কর্মীকে ঘিরে ধরা হয়েছে। এই মুহূর্তে পুলিশ লাঠি চার্জ করছে, পুলিশ লাঠি চার্জ করছে, পুলিশ লাঠি চার্জ করছে। যে দু তিনজন রয়েছে তারা কিন্তু লাঠি চার্জ করছে। সব মিলিয়ে খুব খারাপ পরিস্থিতি। পুলিশ একজনকে ধরে নিয়েছে, পুলিশ ধরে নিয়েছে, পুলিশ আহত হয়েছে। হাতে হাতে রীতিমতো পুলিশের হাতে রীতিমতো ইটের দাগ। এই মুহূর্তে হাতে ইটের দাগ, টানতে টানতে নিয়ে যাচ্ছে, টানতে টানতে নিয়ে যাওয়া হচ্ছে। এদিকে আয়, এদিকে, এদিকে আয়। আপনাদের ওপর অ্যাটাক হলো, আপনাদেরকে অ্যাটাক করলো। আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ কর্মীকে রীতিমতো কিন্তু তাদেরকে হামলা করা হয়, তাদের উপরে। পরিস্থিতি রীতিমতো উত্তপ্ত হয়ে ওঠে। এখনো এখানে পরিস্থিতি যথেষ্ট উত্তপ্ত।
এই মুহূর্তে হাওড়া ময়দান চত্বরে রয়েছে। কিছুক্ষণ আগেও আমরা দেখলাম দফায় দফায় আরো একবার উত্তেজনা ছড়ালো, যেখানে পুলিশকে উদ্দেশ্য করে ঢিল ছোড়া হয়, পাল্টা পুলিশও কিন্তু লাঠি চার্জ করে এবং যারা আন্দোলনকারী তাদের বক্তব্য হচ্ছে ছাদ থেকে কিন্তু তাদের উদ্দেশ্যে ঢিল ছোড়া হচ্ছে এবং পুলিশের তরফে যারা আন্দোলনকারী তাদেরকে বোঝানোর চেষ্টা হচ্ছে। অনেকটাই তারা হাওড়া ময়দান চত্বর পর্যন্ত তাদেরকে ধাওয়া করে আনা হয়েছে। পুলিশের পক্ষ থেকে কিছুক্ষণ আগেই ঘোষণা হয় যে এই আন্দোলনকে তারা অবৈধ ঘোষণা করেছেন। সরাসরি কথা বলবো, পুলিশ আটকাচ্ছে, কি করবেন?
বলুন। আমরা যতক্ষণ না আমাদের ন্যায় বিচার পাবো আমাদের ততক্ষণ আন্দোলন চলবে, চলছে। আমাদের সুবিচার চাই। আমাদের
করছে কেন? আমরা বিচার চাই।
এ আইনের রক্ষক নয়, এরা ভক্ষক।
এটা অন্যায় আছে কি না আছে, সাজা দিতে হবে কি না দিতে হবে? লোক আজ তোমার কাছে গেলে তোমার কাছে মনে কাছে করবে।
দেখা যাচ্ছে এইখানে আন্দোলনকারী তারা কিন্তু যথেষ্ট বিক্ষোভে ফেটে পড়েছেন এবং পুলিশের তরফে তাদেরকে বোঝানোর চেষ্টা হচ্ছে। কিছুক্ষণ আগে আমরা দেখলাম কাঁদানে গ্যাস পাল্টা পুলিশের উদ্দেশ্যে কিন্তু ঢিল ছোড়া হয়। সব মিলিয়ে উত্তপ্ত, বারে বারে উত্তপ্ত হচ্ছে কিন্তু হাওড়া ময়দান চত্বর।